হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজে পিন হোল্ডার বা needle holder বানানো যায়। আর এই কাজটা আমি কিভাবে করেছি তার পুরো ডিটেলস আমি শেয়ার করব, এজন্য আমার পাশেই থাকবেন। আর এটা হচ্ছে আপনারা চাবির রিং হিসেবেও ব্যবহার করতে পারেন। তারপর হচ্ছে বিভিন্ন পিন হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, পুশ পিন বলেন বা বুরুজ বলেন বা সুই বলেন, সব কিছু হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য এই পিলোর ভিতরে বা এই হোল্ডারের ভিতরে রাখলে এটা হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর তাছাড়া এটা হচ্ছে ফটোশ্যুট করার জন্য বেশ ভালো কাজে দেবে। চলুন আমি কিভাবে কাজটা করেছি দেখিয়ে দিই। আমি এটা কাঁথা স্টিচের মতো করে নিয়েছিলাম বা কাঁথা সেলাই কিভাবে করতে হয় সেটা আপনাদের দেখিয়েছিলাম। যদি দেখে না থাকেন তো আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নেবেন। তো আমি শর্টকাটে বলি, এটা আমি চওড়া প্লাস লম্বা দুইটাই তিন ইঞ্চি করে নিয়েছি। নেওয়ার পর এটা চারপাশে দাগ টেনে তারপর এরকম একটা ডিজাইন করে নিলাম। এরপর আমি এখানে মাঝখানে একটা ডলার বসাবো। ডলার বসানোর জন্য আমি এখানে দুই গুণ লাল কালারের সুতা ব্যবহার করেছি। আর এই সুতাকে সুতি লাচ্ছি সুতা বা ফেটি সুতা বা সুন্দরী সুতা বলা হয়। আর ডলার আমি এখানে ফুল ডলারটা বসিয়েছি, আপনার চাইলে ডাল ডলারও বসাতে পারেন। আর ফুল ডলার বসানোর জন্য আমি এটা চারপাশে হচ্ছে আগে বেঁধে নিলাম। আপনারা চাইলে ডলারের যে ছিদ্র থাকে সেই ছিদ্র দিয়েও বেঁধে নিতে পারেন। এরপর আমি যে কোনো এক সাইড থেকে সুইটা উঠিয়ে দেন মাঝখান থেকে দেখুন একটা চেন স্টিচ নিয়ে তারপর কাপড়ের সাথে অ্যাটাচ করে দিচ্ছি। মাঝখান থেকে চেন স্টিচ নিব, কাপড়ের সাথে অ্যাটাচ করব। চেন স্টিচ বলেন বা বাটন হোল স্টিচ বলেন বা বাটন সেলাই বলেন, একই কথা। তো এভাবে মাঝখান থেকে বারবার চেনের মতো নিয়ে বা বাটন সেলাইয়ের মতো নিয়ে তারপর আমি কাপড়ের সাথে অ্যাটাচ করে নিচ্ছি। সম্পূর্ণ কাজটা আমি সেমভাবে করে নিয়েছি। আর এভাবে ডলার বসালে ডলারটা দেখতে অনেক সুন্দর লাগে। এখন আমি পাপড়ির কাজ বা ফুলের কাজ করব, এজন্য এখানে লাল কালারের সুতাই ব্যবহার করছি। আর এখানে আমি ফিশ বন স্টিচ বা মাছ কাটা ভরাট বা খেজুর কাটা ভরাট যেটা বলে সেটা ব্যবহার করছি। তো এই কাজটা খুব সহজ, এই কাজটা দিয়েই আমি পাতা সেলাইয়ের কাজটাও করব। আর ফিশ বন স্টিচ করলে হচ্ছে খুব সহজে কাজটা ভরাট হয়ে যায় আর দেখতেও অনেক সুন্দর লাগে। আপনারা চাইলে এখানে লেজি ডেজি স্টিচ বা গিট ভরাট দিয়েও কাজটা করতে পারেন। তো আমার কাছে এটাই ভালো লেগেছে আর মনে হয়েছে যে এটা দেখতে অনেক সুন্দর লাগবে, প্লাস হচ্ছে খুব তাড়াতাড়ি কাজটা হবে, এজন্য আমি এই কাজটাই করেছি। আর এই কাজটা করতে আমার খুব বেশি সময় লাগেনি, সর্বোচ্চ এখানে ছয় মিনিট যেহেতু দেখাচ্ছি, আমার সর্বোচ্চ দশ মিনিট সময় লেগেছে। আর এই সেম প্রসেসে এই ফিশ বান স্টিচ বা মাছ কাটা ভরাট বা খেজুর কাটা ভরাট বলেন, এটা দিয়েই আমি পুরো ফুলের কাজটা কমপ্লিট করে নিলাম। আর এখন এই সেম স্টিচ দিয়েই আমি হচ্ছে পাতার কাজটাও কমপ্লিট করব। আর এখানে আমি দুই গুণ হচ্ছে সবুজ কালারের সুতা ব্যবহার করেছি, দেন এই সুতা দিয়ে আমি ডাল ফোর করছি। ডাল ফোর কীভাবে করে দেখুন, যে একটু নিচ থেকে সুতাটা নিয়ে অল্প একটু কাপড়ের সাথে জয়েন্ট করে নিচ্ছি।
ডাল ফোর আমি এখানে খুব সহজে বোঝাচ্ছি, আপনারা যদি বুঝতে না পারেন তো এর পুরো ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেটা দেখে নেবেন। আর এক ভিডিও বারবার ছাড়তে আমার ভালো লাগছে না, এজন্য আমি একটু স্কিপ করেও যাচ্ছি, কারণ এইভাবে আমি একটা ওড়নার কাজ করেছি, প্লাস কাঁথা ডিজাইন এভাবে করা যায় সেটা দেখিয়ে দিয়েছিলাম, এজন্য এটা আমি একটু স্কিপ করে করে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যারা বুঝতে না পারছেন তারা একটু অন্য আগের ভিডিও দেখে নেবেন, তাহলে খুব সহজে বুঝতে পারবেন। আর সেম যেভাবে আমি ফুলের কাজটা করেছি সেমভাবেই আমি পাতার কাজটাও করে নিচ্ছি। আর এখানে হচ্ছে আপনারা চাইলে এটা ও যে শার্টিং স্টিচ দিয়েও ভরাট করতে পারতেন বা লেজি লেজি ডেজি স্টিচ দিয়েও ভরাট করতে পারতেন। তো সেমভাবে আমি পুরো চারপাশটা কমপ্লিট করে নিয়েছি, প্লাস মাঝখানে একটু গ্যাপ গ্যাপ ছিল, এই জন্য আমি মাঝখানেও একটা করে পাতা দিয়ে নিয়েছি। এখন আমি ফ্রেমটা খুলে চার সাইডে হাফ ইঞ্চির মতো কাপড় রেখে দেন এটা কেটে নিচ্ছি। আর আমি এটা দুইটা পার্ট কেটে নিয়েছি। কাটার পর উল্টা সাইডে মানে ভিতর সাইডে সদর সাইড রেখেছি, আর উল্টা সাইডে উল্টা পাশ রেখে তারপর আমি হাফ ইঞ্চির মতো গ্যাপ দিয়ে সেলাইটা করে নিচ্ছি। আর মা সাইডে একটু ফাঁকা রেখেছি যাতে হচ্ছে আমি এখানে পিলো বা কুশন বা তুলা যেটা বলে বা কাপড় বলে সেটা আমি ঢুকাতে পারি। আর আমি এখানে ডাবল স্টিচ করে নিচ্ছি যাতে এটা খুলে আসার সম্ভাবনা না থাকে। তো সেমভাবে আমি পুরো কাজটা করে দেন এটা উল্টিয়ে নিচ্ছি। উল্টানোর পর সাইডে হচ্ছে একটু ফাঁকা রেখেছিলাম, সেটার ভিতরে আমি এখানে ফাইবার বলেন বা তুলা বলেন যেটা বলেন, আপনাদের কাছে ফাইবার তুলা কোনোটা না থাকলে আপনার কাপড়ের টুকরা দিয়ে এটা হচ্ছে খুব সহজে এভাবে ঢুকিয়ে নিয়ে নিতে পারবেন। আর চার সাইডে একটু ভালো করে ঢুকিয়ে নিয়ে দেন যতটুকু ফাঁকা রেখেছিলাম এভাবে ধরে সেলাই করে নেবেন।
কাজটা দেখতে এখনই কত সুন্দর লাগছে দেখুন। আর আমি এটার সৌন্দর্য আরও বৃদ্ধি করার জন্য সাইডে হচ্ছে একটু লেজ নিয়ে নেব বা লেজের কাজটা করে নেব। আমার এখানে অল্প একটু লেজই ছিল, এজন্য আমি হচ্ছে এই লেজটাই বসিয়ে নিচ্ছি। আমি প্রথমে উল্টা সাইড মানে লেজটা আমি যে ডিজাইন করেছি ডিজাইনের দিকে রেখে তারপর হচ্ছে একটা সেলাই করে নিচ্ছি। আমি এখানে পরপর দুইটা সেলাই দেব যাতে লেজটা বেশি মানে ভালো হয়ে জয়েন্ট হয়ে থাকে। আর আপনারা চাইলে হচ্ছে এটা একবারই আমি যেভাবে এখন করছি সেটা করতে পারতেন। তো আমি প্রথমে উল্টা সাইড করে পরে হচ্ছে উপর দিয়ে একটা চাপ সেলাই করে নিচ্ছি। তো কাজটি কেমন হয়েছে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।